মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বারে বারে রক্তের দালাল চক্র সক্রিয়। রক্তের যোগান কম থাকায় ব্লাড ব্যাংক রক্ত দিতে পারছে না, আর এই সুযোগকে কাজে লাগিয়ে চলছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে রক্ত বিক্রি। এই রকমই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সনদ সরকার তার বাবার জন্য বি পজিটিভ রক্তের খোঁজে ব্লাড ব্যাংকে গেলে সেখানে রক্ত মেলেনি, আর এই সুযোগকে কাজে লাগিয়ে দাম দর করে 2500 টাকা রফা করে। টাকা দেওয়ার সময় হাতে নাতে ধরা হয় রক্তের দালাল আকাশ হাজরাকে। এরপরে বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
রক্তের টাকা দিয়ে কি করতে? রক্তের টাকা দিয়ে কি করতে?
রক্ত আমি না, অন্য একজন এসেছিলো, আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম, তার জন্য ধরে নিয়েছে।
না, রক্ত তো
আর ও পালিয়ে গেল দৌড়ে সবারই সামনে।
বিক্রি করা হয় না।
না, আমরা করি না, আমরা জানিও না।
না, 2500 টাকা দিয়ে রফা হয়েছে রক্তের। চক্র সক্রিয় হয়ে যাচ্ছে।
দেখুন, দালাল চক্র তো আছে, এবার সেক্ষেত্রে মানুষকে সচেতন হতে হবে। মানুষ যাতে ব্লাডের যারা এখান থেকে ফ্রিতে পাওয়া যায় সেটা মানুষ সব জানে। তা সত্ত্বেও দালাল চক্র এসে ওদেরকে যদি উৎসাহিত করে তারা কী করে, সেই জায়গা তো আমাদের সচেতন হতে হবে না।
মানে এখানে বলা হচ্ছে যে মানে উনি যা জানেন যে ব্লাড ব্যাংক থেকে ব্লাড নেই বলেই জানানো হয়েছে বলেই তিনি গেছেন, এটাও কি একটা সমস্যা বলে মনে করছেন?
হুম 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 হুম। হ্যাঁ, এটা সংস্থা মনে হচ্ছে।
মানে ব্লাড থাকে না ব্লাড ব্যাংকে,
ব্লাড ব্যাংকে তো ব্লাড থাকেই না, যখন যখন ক্যাম্প হয় ক্যাম্পের মাধ্যমে ব্লাড তো সব বেরিয়ে যায়, তখন তো ব্লাড তো ধরেন থাকলে পরে তো দিবে, ব্লাড ব্যাংক তো পরিষেবা দেওয়ার জন্যই বসে আছে। সেক্ষেত্রে নিরুপায় হয়ে এগুলো করতে হচ্ছে ওদের কাছে।
আর ব্লাড ব্যাংকের স্টাফদের ব্যবহার কীরকম বলুন?
ব্লাড ব্যাংক স্টাফদের মোটামুটি ব্যবহার মোটামুটি আমার কাছে তো ভালোই, আমি যখন ইয়ে করি ভালো পরিষেবা পাই ওদের কাছ থেকে।
কি নাম আপনার?
সোমনাথ মোদক।
আচ্ছা, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
দাদা, দালাল চক্র সম্বন্ধে আমি সেরকম কিছু বলতে পারবো না, কারণ আমি এখানে নতুন এসেছি। আজকে দেখলাম একজন দালাল, মানে এই দাদাই ধরলো একজনকে, ওনাকে ক্যাম্পে দিল, মানে ও ভিজিট করছিল যে এত টাকা এত টাকা করে, দাদার কানে গিয়েছিল, দাদা ও তুলে নিয়ে আবার ক্যাম্পে দিল, এটাই দেখলাম।
মানে রক্ত যে বিক্রি হয় না, সাধারণভাবে রক্ত দান করা হয়, এখানে ব্লাড ব্যাংকে ফ্রিতে রক্ত পাওয়া যায়, তারপরে এরকম চক্র সক্রিয়,
তারপরে চক্র করছে, সাইডে যারা করছে তারা করছে, এটা সম্বন্ধে আমার সেরকম কিছু জানা নেই।
কি চাইবেন হিসেবে একজন সাধারণ পাবলিক হিসেবে?
পাবলিকে কী চাইবে বলতে কি বলবো, পাবলিকে প্রশাসনকে দেখা উচিত, প্রশাসনের ডিউটি পালন করা উচিত আশপাশগুলো।
এগুলো প্রশাসনকে দেখা উচিত।
কি নাম আপনার?
আমার নাম খায়রুল আলম।